Hello friends, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ATM মেশিনে ডিপোজিট করবেন। আপনার ATM কার্ড থেকে আপনি নিজে ডিপোজিট করতে পারবেন এই ভিডিওটি দেখলে। তো প্রথমে ATM মেশিনে যাবেন, যাওয়ার পরে এরকম যে সময় গ্রিন রিডারে গ্রিন ব্লিঙ্ক করবে, গ্রিন লাইট, তখন আপনার ATM কার্ডটা এখানে দিয়ে দেবেন রিডারে। দেওয়ার পরে একটু প্রসেস নেবে। প্রসেস নেওয়ার পরে স্ক্রিনে দেখতে পারবেন যে এখানে ল্যাঙ্গুয়েজ আপনাকে সিলেক্ট করতে বলবে। আপনার যেটা পছন্দ হয় ইংলিশ বা বাংলা, এটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এরকম অপশন আসবে, আপনার যে ডেবিট কার্ডের বা ATM কার্ডের যে পিন নাম্বার আছে চার ডিজিটের, এই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে একটু সময় নেবে। নেওয়ার পরে এখানে এরকম একটা ফিচার আসবে। আসার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে cash deposit to your own account, এখানে একটা উপরে লেখা দেখতে পাচ্ছেন বড় করে। আপনি যদি ডিপোজিট করতে চান তো এটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একটু প্রসেস নেবে। নেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার স্ক্রিনে আবার অন্য একটা ইন্টারফেস আসবে। তো এখানে প্রসেস নেওয়ার পরে এখানে দেখবেন যে এখানে যে যে টাকা রাখার যে ড্রয়ারটা ট্রে, এটা ওপেন হয়ে যাবে এবং এখানে আপনি টাকা রেখে দেবেন। আপনি যে কয় টাকা ডিপোজিট করতে চান এখানে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে একটু প্রসেসিং নেবে, নোটগুলো একটু সময় নেবে, তো তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড এরকম সময় নেবে। প্রসেস হওয়ার পরে অটোমেটিক আপনি এখানে টাকাটা রাখলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর আপনি এখানে শো করবে ডিসপ্লেতে, দেখেন ক্যাশ ডিপোজিট সামারি। এখানে আপনার কত টাকার কত টাকা রাখছেন এবং কতগুলো নোট রাখছেন, একশো টাকার বা পাঁচশো টাকার যে নোটগুলো রাখছেন এগুলো সব এখানে আপনার শো করবে। শো করার পরে আপনি প্রসেসে দিবেন। এরপরে আপনি এখানে আসবে যে আপনি এই ডিপোজিট যে করছেন এটা পারপোজ কি, এই টাকাটা কোথা থেকে পাইছেন। আপনি এখানে দিতে পারেন স্যালারি বা গিফট বা যে কোনো একটা দিতে পারেন। তো আমি স্যালারি দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর ডিপোজিট সামারি, এখন কত টাকা আপনার ডিপোজিট হচ্ছে এটা দেখে আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে একটু প্রসেস নেবে। প্রসেস হওয়ার পরে রিকোয়েস্ট is being processed, তো এখানে প্রসেস নেবে। নেওয়ার পরে এখানে আপনি আবার দেখতে পারবেন যে শো করবে যে আপনার কত টাকা আপনার এখানে ডিপোজিট হয়েছে। এখান থেকে আপনি যে আরও কি কোন ট্রানজ্যাকশন করতে চান, যদি না করতে চান তাহলে নো দিবেন। আর কালেক্ট রিসিপ্ট যদি কালেক্ট করতে চান তাহলে রিসিপ্ট কালেক্টে দিবেন। তারপরে প্রিন্ট রিসিপ্ট দিবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখান থেকে প্রিন্ট আপনার যে কয় টাকা জমা হয়েছে রিসিপ্টটা এখানে চলে আসবে। এটা নিয়ে নেবেন রিসিপ্টটা। নেওয়ার পরে আর যদি আপনি লেনদেন করতে চান তাহলে ইয়েস দিবেন, আর যদি না করতে চান তাহলে নো দিবেন। নো দিলে আপনার এখান থেকে রিডার থেকে কার্ডটা বের হয়ে আসবে, আপনি কার্ডটা নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, আমাদের সাথেই থাকুন।